আমাদের হিস্ট্রি 1971-এ যায় শেষ হয় নাই, বরঞ্চ 1971 সালে আমাদের হিস্ট্রিকে ছিনতাই করে ফেলা হয়েছে। 1971 সালে আমাদের দেশকে গিলে ফেলা হয়েছে। এই সত্য কথাগুলো আপনাদের বলতে হবে। আপনার আগের হিস্ট্রি কম্প্যারিজন করেন, এখন সেটা বলার সময়, পরের হিস্ট্রি আপনারা দেখেন। আমরা আগে মাথা উঁচু করে বাঁচতাম না এখন মাথা উঁচু করে বাঁচি? এখন আমাদের গেলে ভয় লাগবে রাস্তা দিয়ে আমি বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারবো কিনা। আপনি ৭১-এর আগে চলে যান, যে আমরা দেখতেছি 7ই মার্চের ভাষণ দেওয়ার পরেও ওই লোকটা কিন্তু ঠিকই নিশ্চিন্তে তার বাড়ি ফিরে গেছে। ৭১ হইতো না যদি ৪৭ না হইতো, ৪৭ হইতো না যদি ১৮৫৭ সালের বিপ্লবের মধ্যে আমাদের সমস্ত মহান উলামায়ে কেরাম, আমাদের মুজাহিদগণ, আমাদের বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহ আলাই তিনি প্রাণ না দিতেন। বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহ আলাইহির সামনে তার দুইটা সন্তানের কর্তৃত মস্তক এনে হাজির করা হয়েছে, তোমার অপরাধ কি? তুমি ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়ে জিহাদের ঘোষণা দিছ। যদি সাইয়্যেদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাই উনি যদি বলেন যে বালাকোটের ময়দানে আমি রক্ত দিয়েছি এই ভূখণ্ডকে আবাদ করার জন্য, যদি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি যদি দাঁড়িয়ে বলেন যে যখন আমি পারিনি আহমদ শাহ আবদালিকে চিঠি লিখে এই দেশে নিয়ে এসেছি, ভারতবর্ষকে দারুল হারব ফতোয়া দিয়েছি যাতে মুসলমানরা বুঝতে পারে তাদের দায়িত্ব কি, এতগুলা ভুলে গেছে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির কথা, পরিবার তো ভাই ওনারও ছিল। ভুলে গেছে সৈয়দ মীর নিসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহির কথা, সন্তান ওনারও ছিল। ভুলে গেছে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কথা, ভুলে গেছে তার পুত্র দুদু মিয়া রহমতুল্লাহ আলাইহির কথা, ভুলে গেছে বাংলার অন্য সমস্ত মানুষদের কথা যারা এই জমিনের মধ্যে দিনকে আনার জন্যে, ওই ওয়াদাকে পূরণ করার জন্যে, যাতে আল্লাহ তাআলা কিয়ামত দিন আমাদেরকে গাদ্দার হিসেবে না দাঁড় করান। না, আমি যদি মোহাম্মদ বিন কাসিম হয়ে যাইতাম, আমি যদি সালাউদ্দিন আইয়ুবী হয়ে যাইতাম, আমি যদি হয়ে যেতাম হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মতো কোনো বীর যিনি দাঁড়িয়ে বলতেন লাঙ্গল যার জমি তার, ইংরেজকে, ইংরেজ কোথা থেকে আসছে, সে আসছে ওপার থেকে, সে আমার এই ভূখণ্ড দখল করছে, এই জমিনের মালিক আমরা, ইংরেজকে একটা টাকা কর আমরা দেব না, এই জমিন আমাদের, আমরা এই জমিন আবাদ করব। ভাড়াটিয়া হিসেবে তারা আসছে যারা গরুর মূত্র খায়, আমরা ভাড়াটিয়া হিসেবে আসি নাই। এই জমিন আমাদের পূর্বপুরুষরা সেই আগেকার যুগ থেকে 1203 সাল থেকে আবাদ করছেন। আমাদের হিস্ট্রি 1971 যায় শেষ হয় নাই, বরঞ্চ 1971 সালে আমাদের হিস্ট্রিকে ছিনতাই করে ফেলা হয়েছে। 1971 সালে আমাদের দেশকে গিলে ফেলা হয়েছে। এই সত্য কথাগুলো আপনাদের বলতে হবে। আপনার আগের হিস্ট্রি কম্প্যারিজন করেন, এখন সেটা বলার সময়, পরের হিস্ট্রি আপনারা দেখেন। আমরা আগে মাথা উঁচু করে বাঁচতাম না এখন মাথা উঁচু করে বাঁচি? এখন আমাদের গেলে ভয় লাগবে রাস্তা দিয়ে আমি বাড়ি পর্যন্ত ফিরে যেতে পারবো কিনা। আপনি ৭১-এর আগে চলে যান, যে আমরা দেখতেছি 7ই মার্চের ভাষণ দেওয়ার পরেও ওই লোকটা কিন্তু ঠিকই নিশ্চিন্তে তার বাড়ি ফিরে গেছে। তাহলে আমাদের হিস্ট্রিকে ছিনতাই করে যেভাবে বলা হচ্ছে, আমাদের হিস্ট্রি ৭১ থেকে না, এই হিস্ট্রির শিকড় আরো অনেক গভীর। এই গভীরতাকে কেন ভোলাই দেওয়া হয়েছে তার মূল কারণ আপনার হিস্ট্রিতে খুঁজে গেলে পাবেন। ৪৭-এ দেশ ভাগ হয়েছে কিসের ভিত্তিতে? একটাই স্লোগান দিচ্ছ, শেখ মুজিবের আত্মজীবনী তো আপনারা খুঁজে পাবেন। একটা বাক্য সবাই মিলে বলতেছিল, পাকিস্তান কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, দস্তুরে রিয়াসত ক্যা হোগা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখনো বাবে আজাদি পাকিস্তানের যে বড় গেট, সেখানে এই বাক্যগুলো লেখা আছে।
এই যে হিস্ট্রি, 47 সনে আমরা স্বাধীনতা লাভ করছি কিসের থেকে? ইংরেজদের থেকে। কিসের ভিত্তিতে লাভ করছিলাম? এক কালেমার ভিত্তিতে। মূল লক্ষ্য ছিল কি? যে আমরা আল্লাহর বিধান কায়েম করব। তখন খিলাফতে ওসমানিয়া বিলুপ্ত হয়েছে। এই মুলক এবং ওই গাদ্দার মুলক সবাই মিলে বলতেছিল, আল্লাহ আমাদেরকে একটা ভূখণ্ড দাও যেখানে আমরা তোমার বিধান কায়েম করব। খিলাফত তো মিটে গেছে জমিন থেকে, আমরা ইমারত কায়েম করব, যে ইমারতের মূল মন্ত্র হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যে ইমারতের দ্বিতীয় মূলনীতি হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এমন একটা ভূখণ্ড দাও। আল্লাহ এই গাদ্দারদের দোয়া কবুল করছে শুধুমাত্র পরীক্ষা করার জন্য। এই গাদ্দারগুলোকে আল্লাহ মুলক দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এরা এই ক্ষমতার অপব্যবহার করেছে। এরপরে হিস্ট্রিতে ছিনতাই হয়ে গেছে। এই গাদ্দারদের কারণে এই ভূখণ্ড ছিনতাই হয়ে গেছে, তাবেদার রাষ্ট্রে পরিণত হয়েছে। আমাদের সময় আসছে এই কথাগুলো বলার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মুলক দিয়েছিলেন। ৭১ হইতো না যদি ৪৭ না হইতো, ৪৭ হইতো না যদি 1857 সালের বিপ্লবের মধ্যে আমাদের সমস্ত মহান উলামায়ে কেরাম, আমাদের মুজাহিদগণ, আমাদের বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহ আলাই তিনি প্রাণ না দিতেন। বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহ আলাইহির সামনে তার দুইটা সন্তানের কর্তিত মস্তক এনে হাজির করা হয়েছে। তোমার অপরাধ কি? তুমি ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়ে জিহাদের ঘোষণা দিছ, শিখদের নিয়ে, মারাঠাদের নিয়ে, মুসলমানদের একত্র করে ইংরেজ রাজের বিরুদ্ধে যুদ্ধ করছো। বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহ আলাই তার দুই সন্তানের কর্তিত মস্তক প্লেটে আনা হয়েছে আর নিজেকে সান্ত্বনা দিয়ে বলতেছিলেন, বাত করনি মুঝে মুশকিল কভি এসে তো না থি, জেসে আপ হে তেরা মাহফিল কভি এসে তো না থি। উনি বলতেছিলেন, জাফর নিজেকে সান্ত্বনা দাও, মনে রেখো টিপু সুলতান রহমতুল্লাহ আলাই উনিও স্বাধীনতার জন্য লড়াই করছেন, ইংরেজরা তাকেও পরাজিত করছে। ইংরেজরা ঠিক এইভাবে টিপু সুলতানের সন্তানের মৃতদেহ এইভাবে কেটে তার সামনে উপস্থাপন করেছে, তুমি নিজেকে সান্ত্বনা দাও। এই রক্তের উপর দাঁড়িয়ে এই ভূখণ্ড কায়েম হয়েছে। আজকে আমি আপনি কথা বলতে পারতেছি কত হাজারো মানুষের ঘুমের বিনিময়ে, কত হাজারো মানুষের রক্তের বিনিময়ে, কত হাজারো মানুষের পরিশ্রমের বিনিময়ে। তারা যদি আবেগে হইতেন, যদি ক্ষমতাসীনদের বিরুদ্ধে না দাঁড়াইতেন, যদি তারা যুদ্ধ জিহাদ না করতেন, নিজের জীবনকে বিলিয়ে না দিতেন, নিজে কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে যদি এক আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ না করতেন, হয়তো এরকমটা হয়তো মক্কার মুশরিকদের মতো আমরা আল্লাহর কথা বললে আমাদের টুটি চেপে ধরা হয়তো। এই ভূখণ্ড যদি 47-এর মাধ্যমে স্বাধীন না হইতো, আজকে হিন্দুস্তানের দিকে তাকিয়ে দেখেন, এই উত্তরপ্রদেশের এই তো 3 দিন আগের ঘটনা, শুধুমাত্র জোরে আজান দিছে, 2 লাখ রুপি জরিমানা করছে, মসজিদ গুড়িয়ে দিচ্ছে, বেহুদা বলতেছে এই মসজিদের নিচে মন্দির ছিল, বাস মসজিদকে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশে আরেকটা মসজিদে দেখলাম দোতলা দেওয়া হয়েছে পূজার জন্য, নিচতলা দিছে মন্দিরের জন্য। খুব সুন্দর এই দৃশ্য আমরা দেখতেছি। এই যে আজকে আপনি আমি কথা বলতে পারতেছি, আজকে আপনি আমি এখানে আলোচনা করতে পারতেছি, অন্তত নামাজটা তো পড়তে পারতেছি, এটার পিছনে আমাদের পূর্বসূরীদের অবদান আছে। আমাদের অবদান কোথায়? তারা যদি আল্লাহর কাছে গিয়ে বলে, হে আল্লাহ, যে দায়িত্ব তুমি আমাদেরকে দিয়েছিলা, যদি হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি আমাদের সামনে দাঁড়িয়ে বলেন যে আল্লাহ তুমি আমাকে যতটুকু ইলম দিয়েছিলা, যতটুকু তাকত দিয়েছিলা, যতটুকু ক্ষমতা দিয়েছিলা, আমি তোমার জন্য দাঁড়িয়ে গিয়েছি পুরা ইংরেজ শক্তির বিরুদ্ধে, লড়াই করেছি, লাঠি দিয়ে লড়াই করেছি, লাঠিয়াল বাহিনী তৈরি করেছি। তার পুত্র দুদু মিয়া রহমতুল্লাহ আলাই, তিনি যদি বলেন যে আমি আমার বাবের রেখে যে আন্দোলনকে পরবর্তী প্রজন্ম পর্যন্ত ছড়িয়ে দিয়েছি, যদি শহীদ মীর নিসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাই উনি যদি দাঁড়িয়ে বলেন যে আল্লাহ, এরা যে তোমার কথা বলছে এর পেছনে আমার বাঁশের কেল্লার অবদান আছে, যদি সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাই উনি যদি বলেন যে বালাকোটের ময়দানে আমি রক্ত দিয়েছি এই ভূখণ্ডকে আবাদ করার জন্য, যদি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি যদি দাঁড়িয়ে বলেন যে যখন আমি পারিনি, আহমদ শাহ আবদালিকে চিঠি লিখে এই দেশে নিয়ে এসেছি, ভারতবর্ষকে দারুল হারব ফতোয়া দিয়েছি যাতে মুসলমানরা বুঝতে পারে তাদের দায়িত্ব কি। এতগুলা চাক্ষুষ প্রমাণ থাকা সত্ত্বেও যদি আমাদের এই কাজগুলো আমলে পরিণত না করি, কথাগুলো আমলে পরিণত না করি, কাজ না করি, দিনের জন্য যুদ্ধ জিহাদ, দিনের জন্য মুজাহাদা, দিনের জন্য দাওয়াত, দিনের জন্য নিজের কুরবানি করা, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা, পরিবার পরিজন নিয়ে চিন্তা না করে পরিবার পরিজনের সাথে দিনকে নিয়ে চিন্তা করা, সেই স্লোগানের কথা চিন্তা করা, যে স্লোগানের জন্য আপনারা জানেন যে হিন্দুস্তান থেকে ট্রেনগুলো যখন শিখদের অধ্যুষিত পাঞ্জাব পেরিয়ে পাকিস্তান যাচ্ছিল, 70,000 নারীকে তারা ধর্ষণ করছে, 3 লাখ বান্দাকে তারা জবাহ করে দিয়েছে। কি এটার মূল্য ছিল? এই জন্য একটা কবি খুব আফসোস করে বলছিলেন, দিল পে হাত রাখ, সাত সাত দাস হ্যাঁ মুসলমান কা মতলব ক্যা, ইশকে নবী नहीं सीने विच व ईमान का मतलब क्या, उस हिंदुस्तानी ठीक से इस हजरत बांग का मतलब क्या, जिस जमीन पे पाक नबी का इज्जत नहीं उस हजरत बांग का मतलब क्या। যে আমাদের ওই হিন্দুস্তানি তো ভালো ছিল, আমরা নরেন্দ্র মোদীর বান্দা হয়ে দুনিয়াতে জীবন কাটাইতাম। আমরা বলছিলাম আমরা আল্লাহ তোমার বান্দা, আমাদেরকে আলাদা ভূখণ্ড দাও, আমরা আলাদাভাবে কাজ করব। আমাদের পূর্বপুরুষরা বলছিল আমাদেরকে স্বাধীনতা দাও, আমরা তোমার দিনের জন্য কাজ করব, তোমার জন্য লড়াই করব, এক ইসলাম পরিচয়কে ধারণ করব, দস্তুরের রিয়াসত মুহাম্মদ রাসূলুল্লাহ বানাবো। আজকে আমরা আমাদের পূর্বসূরিদের ইতিহাস ভুলে গেছি, তাদের রক্তের কথা ভুলে গেছি, তাদের কুরবানির কথা ভুলে গেছি, ভুলে গেছি সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির কথা, পরিবার তো ভাই ওনারও ছিল, ভুলে গেছি সৈয়দ মীর নিসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহির কথা, সন্তান ওনারও ছিল, ভুলে গেছি হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কথা, ভুলে গেছি তার পুত্র দুদু মিয়া রহমতুল্লাহ আলাইহির কথা, ভুলে গেছি বাংলার অন্য সমস্ত মানুষদের কথা যারা এই জমিনের মধ্যে দিনকে আনার জন্যে, ওই ওয়াদাকে পূরণ করার জন্যে, যাতে আল্লাহ তাআলা কিয়ামত দিন আমাদেরকে গাদ্দার হিসেবে না দাঁড় করান। আপনারা জানেন আহমদ শাহ আবদালের হিস্টোরিক্যাল স্পিচ ছিল যখন তিনি ইব্রাহিম কার্তিকে বলছিলেন যে দেখ, মারাঠার সাথে আমাদের লড়াই ইমান এবং কুফরের লড়াই, তুই মারাঠার এই তোপ বাহিনীর প্রধান, আমাদের দিকে চলে আয়, তোকে আমি শেষবারের মতো দাওয়াত দিচ্ছি। ওই ইব্রাহিম কার্তি বলছিল যে না, আমি মারাঠাদের নুন খাইছি, এখন মারাঠাদের গুণ খাবো। মারাঠা যখন পরাজিত হয়েছে, ইব্রাহিম কার্তিকে যখন আহমদ শাহ আবদালি রহমতুল্লাহ সামনে আনা হয়েছে, ইব্রাহিম খাঁর দিকে লক্ষ্য করে তিনি বলছিলেন, মনে রাখিস, খাতাকার কে লিয়ে মাফি হ্যায়, গাদ্দার কে লিয়ে কোই মাফি নেই। যে গুনাহগার তাকে আল্লাহ তাআলা মাফ করবেন, গাদ্দার তাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আমরাও একটা ছোটখাটো মিনি গাদ্দার, যারা বলি আল্লাহ তো এই জমিনের মধ্যে তোমার দিন চাই, যারা বলি আল্লাহ এই জমিনের মধ্যে তোমার শরীয়ত চাই, যারা বলি আল্লাহ এই জমিনের মধ্যে আমরা ইসলাম পরিচয় ধারণ করে বড় হতে চাই, এই মানুষগুলো যখন চাকরির সুযোগ আসে তখন দাড়ি কেটে দিয়ে চাকরির লাইনে দাঁড়িয়ে যায়। আমরা হচ্ছে একটা মিনি গাদ্দার। আমরা বলি আল্লাহ এক রব হিসেবে তোমাকে স্বীকার করছি, মুয়াজ্জিন আজান দেয় ফজরের সময়, হাইয়া আলাস সালাহ, আমার ঘুম আমাকে ধরে রাখে। আমি একটা মিনি ফেরাউনের মতো, যে কি যে আমি নিজের নফসকে ওই সময় নামাজের উপরে প্রাধান্য দিই, আমি নিজের সুখকে ওই নামাজের উপর প্রাধান্য দিই। বলতে কষ্ট হচ্ছে, মুসলমান পরিচয় ধারণ করে এইরকম যুবক মুয়াজ্জিন আজান দেয়, ও এখানে বসে বসে পর্নোগ্রাফি দেখে। এ তো আমাদের অবস্থা। আল্লাহ যে আমাদের ধ্বংস করেন না, এটা তো নবীজির দোয়ার বরকতে, এটা তো আল্লাহ রাসূলের দোয়ার বরকতে। যদি তার ফজল করম না হইতো, अगर उनकी रहमत ना हो इस दरमियान में आग लाग जाती दोनों जहान में। যদি আল্লাহ রাসূলের সেই দোয়া, ফজল এবং করম আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট না করতেন, এই জাহানের মধ্যে তো আগুন লেগে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের জন্য ইহসান করছেন, রহম করছেন। পরিবার পরিজন ভালো থাকুক, আয়েশা ভালো থাকুক, তার আলী তার জামাতা ভালো থাকুক, তার নাতি হাসান হোসেন ভালো থাকুক, এই দোয়া তো রসুল করে যাননি। রসুল বুঝতে পারছেন তার উম্মতের মধ্যে একজন মানুষের আবির্ভাব ঘটবে, যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, দিনকে ভুলে যাবে, জিহাদকে ছেড়ে দিবে, গরুর বাছুরকে আঁকড়ে ধরে থাকবে, তাদের অবস্থান হবে ভাসমান ফেনার মতো। রসুল এটা জানতেন, এই জন্য এই উম্মতের প্রতি দরদ দেখিয়ে তিনি আল্লাহর কাছে কাকুতি মিনতি করছেন, আদ এবং সামুদ জাতিকে তুমি যেভাবে ধ্বংস করে দিয়েছো, আমার উম্মতকে তুমি এভাবে ধ্বংস করো না। সেই রসুলের দোয়ার ফজল এবং করম আমাদের উপরে আছে, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে গাদ্দারি করা সত্ত্বেও আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, অক্সিজেন দিচ্ছেন, খাবার দিচ্ছেন। এত বড় লং টার্ম সময় গাদ্দারি করার পরেও আল্লাহ তাআলা এই হাসিনার আমলে আমাদেরকে প্রস্তুত করেছেন। এটা আল্লাহর ফজল এবং করম, তার দোয়া। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়নামাজের পানির বরকত, যে আল্লাহ রাসূল সারা রাত শুধু তার উম্মতের জন্য, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, রাত ভর কাঁদতেছেন। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জিবরিল আমিন আলাইহিস সালামকে পাঠাইছেন, গিয়ে বলো আমার হাবিব কেন কাঁদতেছে। জিবরিল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদতেছেন? আল্লাহ সব জানেন, তিনি তারপরেও জিজ্ঞাসা করতেছেন। উনি বলতেছেন আমার উম্মতের ব্যাপারে কি ফয়সালা হবে। জিবরিল আল্লাহর কাছে গেছেন উত্তর আনার জন্য। আল্লাহ বলতেছেন, জিবরিল তাকে গিয়ে জানিয়ে দাও কিয়ামতের দিন তার উম্মতের ব্যাপারে আমি তাকে সন্তুষ্ট করে দিব, তাকে নারাজ করবেন আল্লাহ তাআলা। এত বড় জিনিস আমাদেরকে দিয়ে গেলেন, এটা কোন নবী?